হ্যালো, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা পড়বো অবাক জলপান, লিখেছেন সুকুমার রায়। তো পথিক বলল, না একটু জল না পেলে আর চলছে না, সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনও প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল, কিন্তু জল পাই কার কাছে? গেরস্তর বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও লোকজন দেখিনি, ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। ঝুড়ি মাথায় এক ব্যক্তির প্রবেশ। তো পথিক হইতেছে রাস্তার লোকটা, আর ঝুড়ি মাথায় যে লোকটা সে হইতেছে ঝুড়িওয়ালা। পথিক, মশাই একটু জলপাই কোথায় বলতে পারেন? ঝুড়িওয়ালা, জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। তো সে চাইতেছে জল, সে মনে করছে জলপাই ওই ফলটা। পরে কি বলে দেখি, কাঁচা আম চান তো দিতে পারি। পথিক, না না আমি তা বলিনি। ঝুড়িওয়ালা, না কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম। পরে পথিক বলে, না হে আমি জলপাই চাচ্ছি নে। ঝুড়িওয়ালা, চাচ্ছেন না তো কোথায় পাবো? কোথায় পাবো করছেন কেন? চান না তো বলতেছেন কেন, আমার রাগে গেছে। খামোখা এরকম করবার মানে কি? পথিক বলে, আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম। ঝুড়িওয়ালা, জল চাচ্ছেন তো জল বললেই তো হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? মানে কি অবস্থা? আলু আর আলু বোক্তা কি এক সম? আচ্ছা আমি হাসিটা থামাই আগে। আলু আর আলু বোক্তা কি এক সমান? মাছজা আর মাছরাঙাও কি তাই? বরফকে কি আপনি বরফ মানে কতটা পেঁচাইতেছে, বরফ কি কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে কি চাল তার খোঁজ করেন? চাল কিনতে গিয়ে কি চাল তার খোঁজ করেন? পথিক বলে, ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলে আমার অন্যায় হয়েছে। ঝুড়িওয়ালা, অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। পাশের বাড়ির জানালা খুলিয়া এক বৃদ্ধের হাসি মুখ বাহির করণ। বৃদ্ধ বলে, কি হে এত তর্কাতর্কি কিসের? পথিক বলে, আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে গিয়েছেন, তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির। বৃদ্ধ বলে, আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার লোক পাওনি।
ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি? ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। ও মুখ্যুটা কি করবে তোমায়? পথিক বলে, কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামার বাড়ির জল বলে পাঁচ রকমের ফর্দ শুনিয়ে দিলে। তারপর বৃদ্ধ বলে, ভাবলে খুব বাহাদুরি করছে, তোমার বোকাম তো দেখে খুব চাল চেলে নিয়েছে। ভাবি তো ফর্দ করেছেন, আমি লিখে দিতে পারি। ও যদি পাঁচটা জল বলে থাকে তো আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব। পথিক, না মশাই, গুনিনি, আমার খেয়ে দেয়ে কাজ নেই। বৃদ্ধ, তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের একশেষ। বৃদ্ধের সশব্দে জানালা বন্ধকরণ। নেপথ্যে বাড়ির ভেতরে বালকের পাঠ। পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল। পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল। ভিতরে এক ছেলে পড়তাছে বই। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিষাদ। পথিক বলে, ওহে খোকা, এদিকে শুনে যাও তো। রুক্ষ মূর্তি, মাথায় টাক, লম্বা দাড়ি। খোকার মামা বাড়ি হইতে বাহির হইলেন। মামা বলে, কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসেছে? পথিককে দেখায়, ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার? পথিক বলে, আজ্ঞে, জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ বলতে পারেন?
মামার তাড়াতাড়ি ঘরের দরজা খুলিয়া দেওয়া।
তারপরে মামা বলে যে কেউ বলতে পারলে না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি, সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। পথিককে মামার ঘরে টানিয়ে নেওয়া। তারপরে দৃশ্য দুই শুরু হয়, দ্বিতীয় দৃশ্য। ঘর নানা রকম যন্ত্র, নকশা, রাশি রাশি বই ইত্যাদিতে সজ্জিত। মামা বলে, কি বলছিলেন, জলের কথা জিজ্ঞেস করছিলেন না? আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি। আহা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। কতগুলি ছবি, বই আর এক টুকরো খড়ি বাহির করিয়া, জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ। মামা মনে করছে যে জল সম্পর্কে জানতে চাইছে, সে যে জল খাইতে চাইতেছে এটা বোঝাইতে পারতেছে না। পথিক বলে, আজ্ঞে একটু খাবার জল যদি। মামা আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন, এইচ টু, মানে জলের সংকেতটা হইতেছে এইচ টু, দুই ভাগ হাইড্রোজেন এবং এক ভাগ অক্সিজেন।
পথিক বলে, এই মাটি করেছে। মামা বলে, বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই তবে জল। শুনছেন তো? পথিক বলে, দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো। আপনাদের কেন বলছে, কারণ আগেও তার এরকম হয়েছে, জল পাই বুঝতেছে, এটা বুঝতেছে, ওটা বুঝতেছে, কিন্তু সে একটু জল খাইতে চাইতেছে, এটা বুঝতেছে না। পথিক বলে, দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা ভেবে পাচ্ছি না। বলি, বারবার করে যে বলছি তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে দিচ্ছেন না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন? মামা বলে, শুনেছি বই কি, চোখে দেখেছি। দেখো, পথিক বলতেছে মানে তেষ্টায় জল জল করতেছে, তাও জল খাইতে পারতেছে না, এরকম কি কোথাও শুনছেন? এখন মামা এটা শুনছে এবং কি দেখছে, সে কই দেখছে? বদ্রীনাথকে কুকুরে কামড়ালো। বদ্রীনাথ একটা লোক, তাকে কুকুরে কামড়াইছে। বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। তো জলাতঙ্ক একটা রোগ আছে, এটা কুকুরের কামড়ে হয়। তো এটা হলে তুমি জল দেখলেই মনে করো ভয় লাগবে তোমার, আর জল খেতে পারে না। যেই জল খেতে যায় অমনি গলায় খিচ ধরে, মহা মুশকিল। পথিক বলে, না, এদের সঙ্গে পেরে ওঠা গেল না, কেনই মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো জল, খাঁটি জল কিছু নেই? মামা বলে, আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা টাটকা একটা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল। তারপরে বড় সবুজ একটি বোতল আনিয়া মামা পথিককে দেখাইলেন। পথিক বলে ব্যস্ত হইয়া, এ জল কি খায়? মামা, না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই, একেবারে বোবা জল কিনা।
এইমাত্র তৈরি করে আনলো, এখনও গরম রয়েছে।
মানে গরম জলকে বোবা জল বলে, যেই জলের কোনো স্বাদ নাই। তুমি গরম জল খায় দেখতে পারো, কোনো স্বাদ লাগে না। পথিকের হতাশ ভাব। তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, বেশ গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল, দেখলেন তো? পথিক বলে, না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না ও কিচ্ছু বিশ্বাস করি না। মামা বলে, কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না? না, করি না। আমি যা চাই তা যতক্ষণ দেখতে না পারবেন ততক্ষণ কিছু বিশ্বাস করব না। তারপরে মামা বলে, বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। পথিক বলে, তাহলে দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ নেই, পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই। তা নিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে দেখান তো। মামা বলে, এখনই দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। পাশের ঘরের ধূপ ধাপ শব্দে খোকার দৌড়, খোকা দৌড় দিয়ে আসছে। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি। ওই জলে কীরকম হয় আর নোংরা জলে কীরকম তফাৎ হয় আমি সব দেখিয়ে দিচ্ছি। জল লইয়া ট্যাপার প্রবেশ। এইখানে রাখো। জল রাখিবা মাত্র পথিক আক্রমণ, মামার হাত হইতে জল কাড়িয়া এক নিঃশ্বাসে চুমুক দিয়া শেষ করা। পথিক, আহ বাঁচা গেল। মামা বলে, চটিয়া বলে, মানে রাইগা, এটা কী রকম হলো মশাই? পথিক বলে, পরীক্ষা হলো এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখেন তো কীরকম হয়। মামা বলে ভীষণ রাগিয়া, কি বলছেন? পথিক বলে, আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সবকটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসব। হতভাগা জোচ্চোর কোথাকার। পাশের গলিতে সুর করিয়া সে হাঁকিতে লাগিল, অবাক জলপান। তো এখানে তুমি দেখতে পারতেছো রাস্তা দিয়ে এক পথিক হাইটা যাইতেছিল, এই যে ছাতা নিয়ে যে লোকটাকে দেখতেছো, তো সে একটু জল খাইতে চাইতেছিল। তো তারপর সে <laughs> জল চাইতেছে কিন্তু মানুষকে আর বুঝাইতে পারতেছে না। প্রথমে এক লোককে সে জল পাই এভাবে বুঝাইছে, তারপরে তুমি দেখতে পারতেছো কত ঘটনা ঘটে গেছে। মানে শেষ পর্যন্ত সে জল খাইতে পারছে, কিন্তু জল খাওয়ার আগে কী কী ঘটনা ঘটে গেছে, এই ঘটনাগুলো মজার ঘটনা ছিল। তো নেক্সট আমরা পড়বো ঘাসফুল।